আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বাদজুমা নয়াপল্টনে যুবদল নেতা শাওনের জানাজা। দুর্বল সরকার বিরোধী দলের ওপর সবল বলছে মান্না। এদিকে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ইস্যু দুদলের টার্গেট রাজপথ। জানিয়ে দেব রোহিঙ্গাদের মিয়ানমারের প্রত্যাবাসনে পাঁচ পদক্ষেপ নেওয়ার আহ্বান প্রধানমন্ত্রীর। জানিয়ে দেব আওয়ামী লীগের পেটোয়া বাহিনীর বিচার হবে বলছে খন্দকার মোশাররফ হোসেন। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগের পেটোয়া বাহিনীর বিচার হবে বলছে খন্দকার মোশাররফ হোসেন। সর্বশেষ জানিয়ে দেব মির্জা ফখরুলের বিরুদ্ধে ব্যবস্থার দাবি সম্মিলিত সাংস্কৃতিক জোটের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বাদ জুমা নয়াপল্টনে যুবদল নেতা শাওনের জানাজা। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নিহত যুবদল নেতা শহীদুল ইসলাম শাওনের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। শুক্রবার বাদ জুম্মার জানাজা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। একই সাথে বাদ জুম্মা সারা দেশে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে। এছাড়াও শনিবার ঢাকা মহানগর সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে ঘোষণা করেছে বিএনপি। রাত দশটা তিরিশ মিনিটে ঢাকা মেডিকেল কলেজের সামনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এ কর্মসূচি ঘোষণা করেন। বৃহস্পতিবার রাত আটটা পঞ্চাশ মিনিটে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শাওনের মৃত্যু হয়। এর আগে গত বুধবার দুপুরে মুন্সিগঞ্জে বিএনপির বিক্ষোভকে কেন্দ্র করে মুক্তারপুরে পুলিশ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ঘণ্টাব্যাপী এ সংঘর্ষ চলে। এ সময় আটটি মোটরসাইকেল ভাঙচুর ও আগুনে পুড়িয়ে দেন বিএনপি নেতাকর্মীরা। সংঘর্ষের পুলিশের এএসপি, সদর থানার ওসি সহ দশ পুলিশ সদস্য আহত হন। অন্যদিকে বিএনপির অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হন। এদের মধ্যে গুলিবিদ্ধ হন শাওন। জ্বালানি তেলসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং দলীয় নেতাকর্মী হত্যার প্রতিবাদে এ বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছে জেলা বিএনপি। শাওন ভূঁইয়া সদর উপজেলার মীর কাদিম পৌরসভার মোরমা এলাকার তোয়াব আলীর ছেলে। শাওন পেশায় রিকশা চালক ছিলেন। দুই ভাই এক বোনের মধ্যে সবার বড় ছিলেন শাওন। তিনি মুন্সিগঞ্জ জেলা মীর কাদিম পৌর যুবদলের আট নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক ছিলেন। দুর্বল সরকার বিরোধী দলের ওপর সবল বলছে মান্না। ক্ষমতাসীন আওয়ামী লীগ একটি দুর্বল সরকার, তবে বিরোধী দলের উপর সবল বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের স্বাধীনতা ফোরাম আয়োজিত বিএনপির ভাইস চেয়ারম্যান প্রয়াত শাহ মোয়াজ্জেমের স্মরণসভা ও বিশেষ মোনাজাত অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি।
মাহমুদুর রহমান বলেন, আওয়ামী লীগ দেশের প্রথম চোর, তারাই প্রথম ব্যালট বাক্স চুরি করেছে স্বাধীনতার পর। ভোট ছাড়া ক্ষমতায় থাকায় আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। শেখ হাসিনাও এখন ভোট ছাড়া ক্ষমতায় আছেন। এরশাদ স্বৈরাচার ছিলেন, তার চেয়ে বেশি স্বৈরাচার এই সরকার। এরশাদ আইয়ুব খানও এভাবে উন্নয়নের গল্প শুনিয়েছেন। সবাই একই সঙ্গে রাস্তায় নামলে সরকারের পতন হবে, যুগপৎ আন্দোলনে সরকারের পতন ঘটাতে হবে। তিনি বলেন, সরকার একটি দুর্বল সরকার, শুধু বিরোধী দলের ওপর সবল। যুক্তরাষ্ট্র লন্ডনে গেছেন তাদের ম্যানেজ করতে, সেখানে গিয়ে বোঝাচ্ছেন আমরা ইভিএম এ ভোট করি, কিন্তু এই ইভিএম সেই ইভিএম না, বাংলাদেশের ইভিএম চুরির বাক্স চুরি করার ইভিএম। এখানে ভোটের পর পেপার ট্রেইল বের হয় না। শাহ মোয়াজ্জেম সম্পর্কে মান্না বলেন, তিনি ছিলেন ছাত্র রাজনীতির আইকন। শাহ মোয়াজ্জেমের নেতৃত্বে স্বাধীনতার পক্ষে লিফলেট বিতরণ করেছিলাম। তার অসাধারণ সাহসিকতা ছিল, ছিল সত্য বলার প্রবণতা। স্বাধীনতা ফোরামের সভাপতি আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহর সভাপতিত্ব সহ সভাপতি ইশতিয়াক আহমেদ বাবুলের সঞ্চালনায় সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী, অধ্যাপক ডক্টর মাহবুব উল্লাহ, জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা প্রমুখ। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ইস্যু দুদলের টার্গেট রাজপথ। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মুখোমুখি আওয়ামী লীগ ও বিএনপি সংবিধান অনুযায়ী দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে বলে সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন ক্ষমতাসীনরা। এক্ষেত্রে এক চুলও ছাড় দিতে রাজি নয় দলটি। অপরদিকে মাঠের বিরোধী দল বিএনপি দলীয় সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে ভোটের দাবিতে চূড়ান্ত আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে দলটি। তাদের এই আন্দোলন মোকাবেলায়ও বসে নেই আওয়ামী লীগ। দুদলের টার্গেট রাজপথ, এ লক্ষ্যেও মহড়াও শুরু করেছে দলটি। সমাবেশে পাল্টা সমাবেশে উত্তপ্ত রাজনীতি। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে বাড়বে উত্তাপের পারদ। রাজপথ দখলের রাখাকে কেন্দ্র করে রাজনৈতিক সংঘাত ভয়াবহ রূপ নিতে পারে, এমন আশঙ্কা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। মাঠ ছাড়বে না আওয়ামী লীগ। অক্টোবরে ঢাকায় ডাক পড়তে পারে জেলা নেতাদের। আব্দুল্লাহ আল মামুন। সাংগঠনিক কার্যক্রম হাতে নিয়ে অক্টোবর থেকে রাজনীতির মাঠ দখলের পরিকল্পনা করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এরই অংশ হিসেবে আগামী মাসে সহযোগিতা ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের সম্মেলন শুরু করতে সংশ্লিষ্ট নেতাদের বলা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের জেলা নেতাদের ঢাকায় ডাক পড়েছে অক্টোবরে। প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে অনুষ্ঠেয় দলের সভাপতি বর্ধিত সভায় অংশ নিতে ডাকা হচ্ছে জেলা নেতাদের। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সভা আয়োজনের জন্য কেন্দ্রীয় নেতাদের প্রস্তুতি নিতে বলেছেন। দলীয় সংশ্লিষ্ট সূত্র যুগান্তরকে এই তথ্য জানিয়েছেন। দলীয় সূত্র জানায়, পর্যায়ক্রমে সব সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের সম্মেলনে নভেম্বর নাগাদ শেষ করার পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের। সম্মেলনকে ঘিরে এই সময় রাজনীতিবিদ রাজধানী ঢাকা সহ সারা দেশে সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোকে সক্রিয় রাখা হবে।
রোহিঙ্গাদের মিয়ানমারের প্রত্যাবাসনে পাঁচ পদক্ষেপ নেওয়ার আহ্বান প্রধানমন্ত্রীর। জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘুদের অব্যাহত দমনপীড়ন বন্ধে মিয়ানমারের ওপর চাপ সৃষ্টির পাশাপাশি সংকটের টেকসই সমাধানে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে শক্তিশালী ও বাস্তবভিত্তিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে পাঁচটি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার স্থানীয় সময় সকালে নিউ ইয়র্কের হোটেলে রোহিঙ্গা সংকট বিষয়ে একটি হাই লেভেল সাইট ইভেন্টে প্রধানমন্ত্রী এ আহ্বান জানান। এতদিনেও রোহিঙ্গা প্রত্যাবর্তন না হওয়ার আক্ষেপ প্রকাশ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, একজন রোহিঙ্গাকেও তাদের মাতৃভূমি ফিরতে না দেখায় গত মাসে আমরা দীর্ঘায়িত রোহিঙ্গা সংকটের ষষ্ঠ বছরে পা দিয়েছি। তিনি বলেন, রোহিঙ্গাদের টেকসই প্রত্যাবর্তনের পরিবেশ সৃষ্টিতে জাতিসংঘ এবং আন্তর্জাতিক অংশীদারের বাস্তব পদক্ষেপ এবং প্রকল্প গ্রহণ করা প্রয়োজন। শেখ হাসিনা বলেন, কিছু নির্বাচিত ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা মিয়ানমারের ওপর প্রভাব ফেলতে পারে না। সংকট সমাধানে মিয়ানমারের কর্তৃপক্ষের রাজনৈতিক সদিচ্ছা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিয়ানমারের সঙ্গে বাণিজ্য, সামরিক ও সম্পর্ক বৃদ্ধি মিয়ানমারের স্বার্থ বাড়িয়ে bangladesh মনে করে রোহিঙ্গাদের টেকসই সমাধান খুঁজে পেতে আন্তর্জাতিক ন্যায় বিচার ও জবাবদিহিতার প্রশ্নটি গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের পেটোয়া বাহিনীর বিচার হবে বলছে খন্দকার মোশাররফ হোসেন। আওয়ামী লীগের যেসব পেটোয়া বাহিনী বিএনপি নেতাকর্মীদের হামলা করেছে তাদের প্রত্যেককে চিহ্নিত করা হচ্ছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, বেশি দিন সময় নেই, তাদের বিচার হবে। আজ বৃহস্পতিবার রাজধানীর যাত্রাবাড়িতে বিএনপির প্রতিবাদের সমাবেশে তিনি এসব কথা বলেন। নিত্যপণ্য ও জ্বালানির মূল্য বৃদ্ধি, লোডশেডিং, গণপরিবহনের ভাড়া বৃদ্ধি ও দলের তিন কর্মী হত্যার প্রতিবাদ এবং খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপির রাজধানীতে টানা সমাবেশ করে যাচ্ছে। এরই অংশ হিসেবে আজকের এই সমাবেশ। আওয়ামী লীগ নেতাদের হুঁশিয়ার করে বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগের যেসব আওয়ামী লীগ নেতাদের হুঁশিয়ার করে বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগের যেসব পেটোয়া বাহিনী বিএনপি নেতা কর্মীদের হামলা করেছে তাদের প্রত্যেককে চিহ্নিত করা হচ্ছে। আপনারা জনগণের কাছেও চিহ্নিত হচ্ছেন। আমরা জনগণের দাবি নিয়ে কথা বলছি, আপনারা জনগণের বিরুদ্ধে যাচ্ছেন। বেশি দিন সময় নেই, আপনাদের বিচার হবে। আজ দুপুরে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে সড়কে বিএনপির নেতাকর্মীরা জড়ো হয়। বেলা দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত স্থানীয় বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেন। বিএনপির নেতারা খন্দকার মোশাররফ হোসেন বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিংবা রিজার্ভ কমে যাওয়ার জন্য আওয়ামী লীগ সরকারের লাগামহীন দুর্নীতি দায়ী। পৃথিবীর মধ্যে নজিরবিহীন এক লাফে জ্বালানি তেলের দাম পঞ্চাশ ভাগ বৃদ্ধি করা হয়েছে। মির্জা ফখরুলের বিরুদ্ধে ব্যবস্থার দাবি সম্মিলিত সাংস্কৃতিক জোটের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পাকিস্তান আমলে ভালো ছিলাম বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন সম্মিলিত সাংস্কৃতিক জোটের নেতারা। এমন বক্তব্যের জন্য বিএনপির এই নেতাকে গ্রেপ্তারের দাবিও তুলেছেন তারা। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের জোটের এক প্রতিবাদ সমাবেশে এ দাবি করা হয়। সমাবেশের সভাপতিত্ব করেন সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি গোলাম কুদ্দুস। তিনি বলেন, মির্জা ফখরুল দেশের বৃহত্তর রাজনৈতিক দলের মহাসচিব, তার বক্তব্য জাতিকে বিভ্রান্ত করেছে। তার ওই বক্তব্য বিএনপির পাকিস্তান প্রীতির প্রমাণ। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করলেও তিনি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করতেন না বলে মন্তব্য করেন গোলাম কুদ্দুস। তিনি বলেন, তিনি পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারের হত্যার কথা।